IPL দিনের প্রথম ম্যাচে আজকে আরসিবির মুখোমুখি হয়েছিল কিং ইলেভেন পাঞ্জাব। প্রথমে টসে জিতে আরসিবি ব্যাটিং করার সিদ্ধান্ত না নিয়ে বোলিং করার সিদ্ধান্ত নেয়। ফলে প্রথম ইনিংসে ব্যাটিং করতে আসা কিং ইলেভেন পাঞ্জাব 20 ওভারের মধ্যে 169 রান সংগ্রহ করে। জবাবে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে আসা আরসিবি সেই লক্ষ্য সংগ্রহ করে ফেলে 18 ওভারের মধ্যে। 7 বল বাকি রেখেই তারা সেই লক্ষ্য সংগ্রহ করে ফেলে এবং 7 উইকেটে জয়লাভ করে। সর্বশেষ ম্যাচে আরসিবি এই কিং ইলেভেন পাঞ্জাবের কাছে হেরেছিল, আর আজকের ম্যাচে তারা জিতেছে। আজকের ম্যাচে আরসিবি জয়ের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন virat Kohli. আরসিবি যদি আজকে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত না নিত, তাহলে কিন্তু আরসিবি আজকেও হেরে যেত। কারণ আরসিবি খুব ভালো করে জেনেছিল যে আজকের ম্যাচে যদি আরসিবি প্রথমে বোলিং করে পরে ব্যাটিং করে তাহলে জিততে পারবে। কারণ virat Kohli আজকের ম্যাচে যদি পারফর্ম করতে পারেন, শেষ পর্যন্ত টিকে থাকতে পারেন, তাহলে কিন্তু আরসিবি নিশ্চিত জিতবে এবং সেটাই হয়েছে। virat Kohli আজকে শেষ সময় পর্যন্ত ছিলেন not out. আজকে 74 রানের একটা অনবদ্য ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। আরসিবির জয়ের ফলে এবারের প্লে অফে আরসিবির জন্য প্লে অফ খেলার রাস্তাটা সহজ হয়ে গিয়েছে। লাস্ট আর 3 থেকে 4টা ম্যাচ খেলতে পারলে আরসিবি খুব সহজে এবারের IPL প্লে অফ খেলতে পারবে, অর্থাৎ শেষ চারে নিজের জায়গাটা খুব সহজে নিশ্চিত করতে পারবে। অপরদিকে কিং ইলেভেন পাঞ্জাব আজকের ম্যাচে হারের কারণে তাদের জন্য একটু কঠিন হয়ে গেছে প্লে অফ খেলাটা। যদিও তাদের আরসিবির সমপরিমাণ পয়েন্ট আছে, কিন্তু নেট রান রেটের দিক থেকে আরসিবি কিন্তু এগিয়ে আছে। আজকের ম্যাচের কারণে পয়েন্ট টেবিলে যে পরিবর্তনটা ঘটেছে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। এই মুহূর্তে পয়েন্ট টেবিলে 10 নম্বর অর্থাৎ সবার নিচে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। তারা এখন পর্যন্ত 7টি ম্যাচ খেলে মাত্র 2টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 5টি ম্যাচে হেরেছে। 9 নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। তারা এখন পর্যন্ত 7টি ম্যাচ খেলেছে, মাত্র 2টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 5টি ম্যাচে হেরেছে। এবং 8 নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। তারা এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলে মাত্র 2টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 6টি ম্যাচে তাদেরকে হারতে হয়েছে। এবং 7 নম্বর অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা এখন তো 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 3টি ম্যাচে জয়লাভ করেছে, 4টি ম্যাচে হেরেছে। এবং 6 নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। তারা এখন তো 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 3টি ম্যাচে জয়লাভ করেছে, 4টি ম্যাচে হেরেছে। এবং 5 নম্বর অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। তারা এখন তো 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 4টি ম্যাচে জয়লাভ করেছে, 3টি ম্যাচে হেরেছে। এবং 4 নম্বর অবস্থান করছে কিং ইলেভেন পাঞ্জাব। তারা এখন তো 8টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 5টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 3টি ম্যাচে হেরেছে। এবং 3 নম্বর অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারা এখন তো 8টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 5টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 3টি ম্যাচে হেরেছে। এবং 2 নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। তারা এখন তো 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 5টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 2টি ম্যাচে হেরেছে। এবং 1 নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। তারা এখন 7টি ম্যাচ খেলেছে, তার মধ্যে 5টি ম্যাচে জয় দেখা পেয়েছে, 2টি ম্যাচে হেরেছে।